হজরত আব্দুল কাদের জিলানীর পিতা হজরত আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন এক পরহেজগার ও নেককার ব্যক্তি। তিনি নিজের জীবনে অত্যন্ত সততা, ধার্মিকতা ও আত্মশুদ্ধির অনুশীলন করতেন। আল্লাহর প্রতি তার গভীর বিশ্বাস ও সম্পূর্ণ আস্থার কারণে তিনি মানুষের মধ্যে সম্মানিত ছিলেন। একদিন হজরত আবু সালেহ নির্জন এক স্থানে ইবাদতে মগ্ন ছিলেন। তার অভ্যাস ছিল, তিনি নির্জন স্থানে আল্লাহর ইবাদত করতে পছন্দ করতেন। সেদিনও তিনি এক নদীর ধারে বসে জিকিরে মশগুল ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট পাতার টুকরো পানিতে ভেসে আসছে। পানিতে ভেসে আসা পাতাটির উপর ছিল একটি ছোট রুটির টুকরো। তিনি ভাবলেন, এই খাদ্য কোথা থেকে আসতে পারে? তবুও ক্ষুধার তীব্রতায় তিনি সেই রুটির টুকরোটি হাতে নিলেন। কিন্তু খাবার আগে তার অন্তরে সংকোচ জাগল। তিনি ভাবলেন, এই খাবারের মালিক কে? যদি এর মালিকের অনুমতি না থাকে তবে এটি খাওয়া হারাম হতে পারে কি? তাই তিনি সিদ্ধান্ত নিলেন, খাবারটি খাওয়ার আগে অবশ্যই এর প্রকৃত মালিককে খুঁজে বের করবেন। হজরত আবু সালেহ সেই নদীর স্রোতের বিপরীতে হাঁটতে শুরু করলেন। দীর্ঘ পথ চলার পর তিনি এক বাগানের কাছে পৌঁছালেন, যেখানে একটি ছোট কুটির দেখা গেল। সেখানে প্রবেশ করে তিনি দেখতে পেলেন এক বৃদ্ধ ব্যক্তি, যিনি অত্যন্ত ধার্মিক ও আল্লাহভীরু মানুষ ছিলেন। হজরত আবু সালেহ তাকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি নদীর পানিতে একটি রুটির টুকরো পেয়েছি, যা আপনার বাগান থেকে ভেসে আসতে পারে বলে মনে করছি। যদি এটি আপনার হয় তবে আমাকে ক্ষমা করুন এবং অনুমতি দিন যেন আমি তা খেতে পারি। গি বৃদ্ধ ব্যক্তি হেসে বললেন, হ্যাঁ, এটি আমার বাগানের একটি রুটির টুকরো হতে পারে, কিন্তু আমি শুধু অনুমতি দিলেই হবে না, এর জন্য তোমাকে একটি শর্ত মানতে হবে। গে হজরত আবু সালেহ বললেন, শর্ত যাই হোক, ইনশাআল্লাহ আমি তা মানতে রাজি। গে বৃদ্ধ বললেন, আমার একটি মেয়ে আছে, সে জন্মগতভাবে বোবা, অন্ধ ও শারীরিকভাবে দুর্বল। আমি চাই তুমি তাকে বিয়ে করো, কারণ আমি একজন পরহেজগার ও আমানতদার পাত্রের কাছে আমার মেয়েকে সঁপে দিতে চাই। গি এই প্রস্তাব শুনে হজরত আবু সালেহ চিন্তায় পড়ে গেলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন আল্লাহর ইচ্ছায় হয়তো এর মধ্যেই কল্যাণ লুকিয়ে আছে। তাই তিনি এই বিয়েতে রাজি হলেন। বিয়ের পর যখন তিনি তার নববধূকে দেখলেন, তখন বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, কারণ নববধূ ছিলেন অত্যন্ত সুন্দরী, স্বাস্থ্যবান এবং সব দিক থেকেই সম্পূর্ণ স্বাভাবিক। তিনি বিস্মিত হয়ে শ্বশুরকে জিজ্ঞাসা করলেন, আপনার কথা তো বলেছিলেন যে তিনি বোবা, অন্ধ এবং দুর্বল, কিন্তু আমি তো তাকে সুস্থ ও স্বাভাবিক দেখতে পাচ্ছি। গি বৃদ্ধ ব্যক্তি হেসে বললেন, আমি যা বলেছি তা মিথ্যা নয়। আমার মেয়ে সত্যিই বোবা, সে কখনো গুনাহের কথা বলেনি, সে অন্ধ, কারণ সে কখনো গুনাহের দিকে চোখ তুলে তাকায়নি, আর সে দুর্বল, কারণ সে কখনো গুনাহের পথে পা বাড়ায়নি। গি হজরত আবু সালেহ বুঝতে পারলেন, এই বিয়ে ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। সেই দম্পতির ঘরেই জন্ম নেন হজরত আব্দুল কাদের জিলানী, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে বড় পীর হিসেবে খ্যাতি লাভ করেন। হজরত আব্দুল কাদের জিলানী এর পিতামাতার তাকওয়া, আল্লাহভীরুতা ও নিষ্কলুষ জীবন ছিল তার পরবর্তী জীবনের সফলতার অন্যতম ভিত্তি। তাদের নেক আমল ও খোদাভীতির বরকতেই হজরত আব্দুল কাদের জিলানী ইসলামের ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করেন। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।